বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আম্মা ইযা কানা লিল আহদি, আর যখন আল মাসাহিফ এর মধ্যে আলিফ লামটি আহদে খারিজি এর জন্য হবে, ফাতাখরুজুল কিরাতুল গায়রুল মুতাওয়াতিরাত, অতএব গায়রে মুতাওয়াতির কেরাতগুলো বের হয়ে যাবে, কুল্লুহা সবগুলোই, বিকৌলিহি ফিল মাসাহিফ, মাতেনের কৌল কিতাবুল্লাহ অর্থাৎ কোরআন শরীফের তারিফের মধ্যে ফিল মাসাহিফ কথা বলার দ্বারাই গায়রে মুতাওয়াতের সবগুলো কেরাতেই কি হয়ে যাবে, বের হয়ে যাবে। দুই নম্বর সিফত কি নিছেন? আল মাকতুবু ফিল মাসাহিফি, লেখার তারিফ, কোরআনের তারিফ। প্রথম সিফত কি নিছেন? আল মুনাজ্জালু আলার রসুলি আলাইহিস সালাম। কোরআন কাকে বলে? যাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে কি করা হয়েছে, নাযিল করা হয়েছে। দুই নম্বর সিফত কি নিছেন? আল মাকতুবু ফিল মাসাহিফ, যা কোথায় লেখা আছে? মাসাহিফের মধ্যে কি আছে, লেখা আছে। তিন নম্বর সিফত কি নিছেন? আল মানকুলু আনহু নাকলান মুতাওয়াতিরান বেলা শুবহাত, যা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত হয়ে আসছে, যার বর্ণনার মধ্যে কোনো কি নেই, সন্দেহ নেই। আল মাকতুবু ফিল মাসাহিফ, মাসাহিফ দ্বারা উদ্দেশ্য কি? আলিফ লাম আলিফ লাম আহাদে খারিজি, তার মাহুদ খারিজি কি আছে, নির্দিষ্ট আছে। মাসাহিফ মানে যে কোরআন সাত কারি সাহেবের সহিফার মধ্যে কি আছে, লেখা আছে। সাত কারি, প্রসিদ্ধ সাত কারির সহিফার মধ্যে গায়রে মুতাওয়াতের কোনো কেরাত কি নাই, লেখা নাই। তাহলে আল মাকতুবু ফিল মাসাহেব, এই ফিল মাসাহেব বলার দ্বারাই গায়রে মুতাওয়াতের সকল কেরাত কি হয়ে গিয়েছে, বের হয়ে গিয়েছে। কোন শুরুতে? যদি আলিফ লামটা কি হয়, আহাদে খারিজি হয়। বুঝে এসেছে নি?
তাহলে এই সুরতের মধ্যে আল মানকুল আনহু নাকলান মুতাওয়াতিরান বিলা শুবহাতিন এই কয়দের কোনো প্রয়োজন নাই, কারণ এটা সব কি হয়ে গেছে, বের হয়ে গিয়েছে। কিসের দ্বারা? আল মাকতুবু ফিল মাসাহিব বলার দ্বারা। এই কয়েদটা কি হবে? কয়েদ হবে কয়েদে ইত্তেফাকি। কয়েদে ইত্তেফাকি কাকে বলে? যে কয়েদ দ্বারা কাউকে, কোনো আফরাদকে মুআররফের সংখ্যা থেকে কি করা হয় না, বের করা হয় না, তাকে কি বলে? কয়েদে ইত্তেফাকি বলে। এহতেরাজি কাকে বলে? যে কয়েদ দ্বারা মুআররফের সংখ্যা ব্যতীত অন্যান্য সংখ্যাকে তারিফ মানে মুআররফের সংখ্যা থেকে কি করে দেওয়া হয়, বের করে দেওয়া হয়। এই কয়েদগুলো কি কি বলে? কয়েদে এহতেরাজি বলে। এই শুরুতে কয়েদটা কয়েদ কি হবে রে? কয়েদে ইত্তেফাকি হবে। কোন কয়েদটা? আল মানকুলু আনহু নাকলান মুতাওয়াতিরান বিলা শুবহাতিন। এই কয়েদটা কি হবে? কয়েদে কি হবে? ইত্তেফাকি হবে। কি হবে? ইত্তেফাকি হবে। ওয়ায়াকুনু কওলুহু, এবং মাতানের কওল হবে আল মানকুলু আনহু ইলা আখিরি, আল মানকুল আনহু নাকলান মুতাওয়াতিরান বিলা শুবহাতিন। এই কয়েদরা কি হবে? বায়ানান লিল ওয়াকি'i, এটা ওয়াকি'ের কি হবে রে? বয়ান হবে। বাস্তবিক এর কি হবে? বিবরণ হবে। এ বাস্তবিকের কি হবে? বিবরণ হবে। হাসিয়া নম্বর 70 দেখ, আয় লা কয়দান এহতেরাজিয়ান, মানে কয়েদরা কি হবে? কয়েদে ইত্তেফাকি হবে। কি হবে না? কয়েদে এহতেরাজি হবে না। ওয়াকিলা, কেউ কেউ বলেছেন কৌলুহু বেলা শুবহাতিন, যে মাতেনের কৌল বেলা শুবহাতিন 3 নম্বর সিফতের মধ্যে যে নিয়েছেন কোরআন শরীফের তারিফ করতে গিয়ে কি নিয়েছেন? মুতাওয়াতিরান বেলা শুবহাতিন। এ বেলা শুবহাতিন বলে কাকে বের করেছেন? এহতেরাজুন আনিত তাসমিয়া, কাকে বের করেছেন? বিসমিল্লাহির রহমানির রহিমকে কি করে দিয়েছেন? বের করে দিয়েছেন। কার থেকে? কোরআনে করিম হওয়া থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম কোরআনে করিম এর অংশ নয়। কাকে বাদ দেওয়া হয়েছে? বিসমিল্লাহির রহমানির রহিমকে। কোন বিসমিল্লাহির রহমানির রহিম? যেগুলো সূরার কি শুরুতে আছে।
সূরা নমলের শুরুতে যে বিসমিল্লাহ আছে তা সবার মধ্যে কি কোরআন? ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম, এটা সবার মধ্যে কোরআন।
وإنه بسم الله
কোন বিসমিল্লাহ? আওয়াইল সুয়ার, যেগুলো সূরের কি আছে রে? শুরুতে আছে। এহতিরাদুন আনিত তাসমিয়া, কাকে বের করে দেওয়া হয়েছে?
বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। লিআন্না ফিহা শুবহাতান, কেননা বিসমিল্লাহির রহমানির রহিম কোরআনে কারীমের অংশ হওয়ার মধ্যে কি আছে? সন্দেহ আছে। কি আছে রে? সন্দেহ আছে। তো সন্দেহ যে আছে এটার প্রমাণ কি? তিনটা প্রমাণ পেশ করেছেন। কয়টা প্রমাণ? তিনটা। এক নম্বর প্রমাণ, ওয়ালিহাযা লাম ইউকফার জাহিদুহা, এই জন্যই তো, ওয়ালিহাযা এই জন্যই তো, লাম ইউকফার কুফরের দিকে সম্বন্ধ করা হয় না, কাফের বলা যায় না, জাহিদুহা কার অস্বীকারী কে? বিসমিল্লাহির রহমানির রহিমের অস্বীকারীকে কি বলা যায় না?
বিসমিল্লাহ অস্বীকার
কাফের বলা যায় না।
যায়
অথচ কোরআনে কারীমের একটি আয়াত যে অস্বীকার করে সে কি হয়ে যায়? সাথে সাথে কাফের হয়ে যায়। বিসমিল্লাহির রহমানির রহিমকে যদি কোনো ব্যক্তি কোরআনে কারীমের আয়াত অস্বীকার করে তাহলে সে কি হয় না? কাফের হয় না। তাহলে বুঝায়, তাহলে কি বোঝা যায়? বিসমিল্লাহির রহমানির রহিম কার অংশ না? কোরআনে কারীমের অংশ। বুঝুননি কথাটা?
জি।
এক নম্বর দলিল সন্দেহের মধ্যে। দুই নম্বর দলিল, ওয়ালাম ইয়াজুজিল ইকতিফাউ বিহা ফিস সালাত। ওয়ালাম ইয়াজুজ, এবং কি নেই?
জুজ নেই।
জায়েজ নেই। কি নেই রে? জায়েজ। আল ইকতিফাউ, ইকতিফা করা, বিহা কাকে? বিসমিল্লাহকে, ফিস সালাত কিসের মধ্যে? নামাজের মধ্যে। নামাজের মধ্যে কেরাত করা কি ফরজ?
ফরজ।
এক আয়াত পড়লেই নামাজের ফরজিয়ত কি হয়ে যায়? আদায় হয়ে যায়। কিন্তু কোনো ব্যক্তি যদি শুধু কি পড়ে, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে, অন্য আয়াত না পড়ে, তাহলে তার নামাজ কি করে না? হয় না। এর দ্বারা কি বোঝায়? যে বিসমিল্লাহির রহমানির রহিম কোরআন শরীফের অংশ নয়। বুঝছিস কথাটা?
জি।
তো এই জন্যই তো বিসমিল্লাহির রহমানির রহিমের উপরে সীমাবদ্ধ করা নামাজের মধ্যে কি নেই? জায়েজ নেই। 3 নম্বর দলিল যে বিসমিল্লাহির রহমানির রহিম কোরআন শরীফের অংশ না, ওয়ালাম তাহরুম তেলাওয়াতুহা, এবং হারাম নয় বিসমিল্লাহ পড়াটা। কার জন্য? লিল জুনুবি ওয়াল হাইদি ওয়ান নুফাসাই, কার জন্য রে? বড় নাপাকি ব্যক্তির জন্য, হায়জা নারীর জন্য, নুফাসা নারীর জন্য বিসমিল্লাহ পড়াটা কি নয়? হারাম নয়।
হারাম না,
অথচ এই সমস্ত লোকদের জন্য কোরআনে কারিমের আয়াত পড়া কি রে? নিষিদ্ধ।
নিষিদ্ধ।
এটা কি বুঝায়?
কোরআন শরীফের অংশ
বিসমিল্লাহির রহমানির রহিম কোরআন শরীফের কি নয়?
অংশ
অংশ। কয়টা দলিল দিল?
তিনটা।
তিনটা দলিল। ওয়াল আসাহ, বিশুদ্ধ উক্তি হলো আন্নাহা মিনাল কোরআন, যে নিশ্চয়ই বিসমিল্লাহ কার থেকে? কোরআনে কারিম থেকে। কোরআনে কারিমের কি রে? বাস অংশ। তাহলে যদি কোরআনে কারিমের অংশ হয় তাহলে পিছনের তিনটা প্রশ্নের উত্তর কি
জি
বুঝেছেনি?
জি।
তিন প্রশ্নের উত্তর দিতেছে। ওয়াইন্নামা লাম ইউকফার জাহিদুহা লিউজুদি শুবহাতি, এক নম্বর। ওয়াইন্নামা লাম ইউকফার জাহিদুহা, বিসমিল্লাহর অস্বীকারীকে কি বলা হয় না?
কাফের বলা হয়
কাফের বলা হয় না, কুফরের দিকে তাকে সম্বন্ধ করা হয় না, কাফের বলা যায় না। কেন? লিউজুদি শুবহাতি, বিসমিল্লাহর মধ্যে কি আছে রে? সন্দেহ আছে।
সন্দেহ থাকার কারণে।
সন্দেহ থাকার কারণে একজন মানুষকে সন্দেহ বস্তু অস্বীকার করলে তার প্রতি সে কড়া বিধান লাগানো যায় না যে সে কি কাফের। হাসে দুই দেখ, সন্দেহটা কি? লে ইখতিলাফে মালিকিন, হয়েছে নি?
জি।
ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি কি করেছেন রে? মতনৈক্য করেছেন। হাইসু কল, যে তিনি বলেছেন বেআদমে কোরআনিয়াতিল বাসমালাতে, কি বলেছেন উনি? বিসমিল্লাহির রহমানির রহিম কোরআনে কারিম এর অংশ নয়। কে বলেছেন এটা?
ইমাম মালিক।
এজন্য ইখতিলাফ থাকার কারণে এর মধ্যে কি হয়েছে? দুর্বলতা সৃষ্টি হয়েছে। কতঈ আর কি নেই, বাকি নেই। কতঈয়ত কি নেই, বাকি নেই।
যার কারণে যে ব্যক্তি বিসমিল্লাহকে অস্বীকার করবে সে কতঈকে কি করলো না, অস্বীকার করলো না, এই জন্য তাকে কি বলা যাবে না, কাফের বলা যাবে না।
যাবে না,
আরে যে ঘুমাইলে দাঁড়ায় যাব। লিউজুদি শুবহাতি। 2 নম্বর প্রশ্নের উত্তর, ওয়াইন্নামা লাম ইয়াজুজিল ইকতিফাউ বিহা ফিস সালাত। ওয়াইন্নামা লাম ইয়াজুজ, এবং কি নেই, জায়েজ নেই, আল ইকতিফাউ বিহা, বিসমিল্লাহর উপরে কি করা, সীমাবদ্ধ করা, ফিস সালাতে, কোথায় রে, নামাজের মধ্যে।
জায়েজ নেই, সীমাবদ্ধ করা, নামাজ
কেন? লিআদমি কাউনিহা আয়াতান তাম্মাতান, কারণ লিআদমি কাউনিহা, বিসমিল্লাহ নয়, না হওয়ার কারণে আয়াতান তাম্মাতান, পূর্ণ আয়াত না। এই বিসমিল্লাহ কিনারে পূর্ণ আয়াত না। ইন্দাল বাজ, বাজ ফুকাহায়ে কেরামের মতে, ওলামায়ে কেরামের মতে বিসমিল্লাহির রহমানির রহিম পূর্ণ আয়াত না। আর নামাজ বিশুদ্ধ হওয়ার জন্য পূর্ণ এক আয়াত কি করতে হবে, পড়তে হবে।
ব্যবহার করতে
এই পূর্ণ এক আয়াত কি করতে হবে, পড়তে হবে। তো যে বিসমিল্লাহ পড়লো সে পূর্ণ এক আয়াত কি করে নাই, পড়ে নাই, এই জন্য তার কি হবে না, নামাজ হবে না।
নামাজ
কথা বুঝুন নি? এই জন্য কি হবে না, তার নামাজ হবে।
জানি
বাজের মধ্যে হাসিয়া নম্বর 3 দেখতো, আলামা ক্বালাত উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, পাইছস? যা উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা কি করেছেন, বলেছেন, ক্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ফাতিহাতা, নবী আলাইহিস সালাম কি পাঠ করেছেন রে? কথা বলেন, কি পাঠ করেছেন? সূরা ফাতিহা। ওয়াআদ্দা বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আয়াতান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসমিল্লাহ এবং আলহামদুলিল্লাহ দোনোটাকে কয় আয়াত ধরেছেন? এক আয়াত ধরেছেন।
এক ধরেছে
দোনোটাকে কয় আয়াত ধরেছেন? এক আয়াত ধরেছেন। তাহলে বোঝা গেল এই রাওয়ায়াত অনুযায়ী বিসমিল্লাহির রহমানির রহিম পূর্ণ আয়াত না, আয়াতের কি রে অংশ, আয়াতের কি অংশ।
অংশ
ওয়াইন্নামা ইয়াজুজু তিলাওয়াতু, 3 নম্বর প্রশ্নের উত্তর, বিসমিল্লাহির রহমানির রহিম যদি কোরআন শরীফের অংশই হয় তাহলে তিন ব্যক্তি জুনুবি, হায়দা, নুফাসা, তারা বিসমিল্লাহ পড়তে পারে কিভাবে? অথচ তাদের জন্য তো কোরআন শরীফের আয়াত পড়া কি নিষিদ্ধ।
জায়েজ নেই।
বুঝেছেন? উত্তর, ওয়াইন্নামা ইয়াজুজু তিলাওয়াতু লিল জুনুবি, এবং তেলাওয়াত করা কি আছে রে? জায়েজ আছে বিসমিল্লাহির রহমানির রহিমকে কার জন্য? জুনুবি ব্যক্তির জন্য। কার জন্য?
জুনুবি ব্যক্তির জন্য।
ও উখতাইহি, এবং জুনুবি ব্যক্তির দুই সমকক্ষ, দুই নযীর, কিটা? হায়েদ এবং নুফাসা। উখতাই কোন দিক দিয়ে? মানে বড় নাপাকির দিক দিয়ে। কোন দিক দিয়ে? বড় নাপাকির দিক দিয়ে, যার কারণে কি ফরজ হয়? কথা কয় না। পবিত্র হইলে কি ফরজ হবে? শেষ হয়ে গেলে হায়েজ নুফাসা গোসল কি হয়? ফরজ হয়। বড় নাপাকি মানে কোন দিক দিয়ে? যেই যেই কাজ নিষিদ্ধ কোন দিক দিয়ে? হায়েদ অবস্থায় যেই কাজ নিষিদ্ধ, জুনুবির জন্য যে কাজ নিষিদ্ধ, এই দুজনের জন্য সেই কাজ কি রে নিষিদ্ধ, এদিক দিয়ে উখতাই। বুঝো? জুনুবির জন্য, বড় নাপাকির জন্য যা যা নিষিদ্ধ, হায়েদ এবং নুফাসা মহিলার জন্য কি তা তা নিষিদ্ধ। এই হিসেবে উখতাইহি বলা হয়েছে। তার দুই নজির সমকক্ষ মতো, অর্থাৎ কি হায়েদ এবং কি নুফাসার জন্য নিষিদ্ধ। কেন? কোন সময়? বিকসদি তাবাররুকি, কি নিয়তে যদি পড়ে জায়েজ হবে কোন সময়? যদি বরকতের নিয়তে পড়ে। বিসমিল্লাহির রহমানির রহিম বাদেন দুই দিক আছে, কয় দিক? দুই দিক। একটা হলো এটা কোরআনে কারিমের আয়াত, আরেকটা হলো যে কোনো কাজ করার সময় কি পড়া? বিসমিল্লাহ পড়া, বরকতের জন্য। কি পড়া রে? বিসমিল্লাহ পড়া। তো বরকতের নিয়তে পড়লে কি হবে? এটা জায়েজ হবে। তেলাওয়াতের নিয়তে পড়লে কি হবে না? জায়েজ হবে না। তাহলে এই বড় নাপাকি ব্যক্তিদের জন্য বিসমিল্লাহ পড়াটা জায়েজ কি নিয়তে পড়লে? বরকতের নিয়তে পড়লে। জায়েজ না কোন নিয়তে পড়লে? তেলাওয়াতের নিয়তে পড়লে। কিসের নিয়তে পড়লে? তেলাওয়াত। লা বিকসদি তেলাওয়াহ, তেলাওয়াতের নিয়তে পড়লে কি নেই? জায়েজ।